আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই খুব ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে আমেজিং একটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তরমুজের খোসা দিয়ে একটি দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটি দেখার পর আশা করি আর কখনোই তরমুজের খোসাগুলোকে ফেলে দিবেন না। আমি এখানে কিছু তরমুজের খোসা নিয়ে নিয়েছি, এগুলোর সবুজ অংশ কেটে ফেলে দিয়ে এগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। তরমুজের খোসা দিয়ে যে এত মজাদার রেসিপি হয় সেটা বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। আমি এই খোসাগুলো সবুজ অংশ ফেলে দিয়েছি। এবার এগুলোকে পানি দিয়ে আর লবণ দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। এগুলোর অবশ্যই সাদা অংশটাই শুধু রাখতে হবে, সবুজ অংশটাও যেমন ফেলে দিতে হবে, লাল অংশটাও রাখা যাবে না। এবার সামান্য পরিমাণে পানি আর লবণ দিয়ে এটাকে চুলায় বসিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তরমুজের খোসাগুলি পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নামিয়ে পানিটা ঝরিয়ে নেব। চুলায় আরেকটি হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণে চিনি। যে পরিমাণ চিনি দিলাম ঠিক সেই পরিমাণে দিয়ে দিলাম পানি। এবার এই চিনি আর পানি থেকে একটা শিরা আমি তৈরি করে নেব। শিরাটা তৈরি হতে দিয়ে এদিকে তরমুজের খোসাটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে নিচ্ছি, যাতে শিরাগুলি খুব সহজেই এই খোসাগুলির গায়ে সুন্দরভাবে প্রবেশ করে যায়। আর এটা যেহেতু সিদ্ধ করে নেওয়া হয়েছে, এটা এমনিতেই নরম হয়ে গিয়েছে। তবুও যদি ছিদ্র ছিদ্র করে দেওয়া হয় তাহলে এই মুরব্বাগুলি অনেক সুন্দর হবে। আশা করি দেখে বুঝতেই পারছেন আমি কাজটা কীভাবে করছি। এইভাবে কাঁটা চামচ কিংবা অন্য কোনো কাঠির সাহায্যে এগুলোকে ছিদ্র ছিদ্র করে নিতে হবে। আমি এগুলোকে খুব সুন্দরভাবে ছিদ্র করে নিয়ে নিয়েছি। এদিকে আমার শিরাটাও তৈরি। এবার এই তরমুজের খোসাগুলোকে এই শিরায় দিয়ে দিচ্ছি। শিরার সঙ্গে খোসাটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ মিনিট রান্না করে নেব। দুই থেকে তিন মিনিট পর ঢাকনা খুলে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। এটাকে পাঁচ মিনিট সময় ধরে রান্না করে নেবার পর চুলার ফ্লেমটা একদমই অফ করে দেব। আর এটাকে আমি সারা রাত্রি রেখে দিব এইভাবেই, যাতে এই শিরাগুলোকে পুরোপুরিভাবে টেনে নিতে পারে। এইভাবে আপনি তরমুজের খোসা দিয়ে মোরব্বাটা তৈরি করে ঘরে বেশ কয়েকদিন সংরক্ষণ করে রেখে খেতে পারেন। এটা খেতেও হয় সত্যিই দুর্দান্ত। আমি সারা রাত এভাবেই তরমুজের খোসাটাকে রসে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন এখন এটা দেখতে কেমন হয়েছে। এটাকে আমি আবারও পাঁচ মিনিট রান্না করে নেব। এটা থেকে এক্সট্রা শিরাটা পুরোপুরিভাবে শুকিয়ে নিতে হবে, তাহলে রেসিপিটা একদম পারফেক্ট হবে।
আমরা সবাই তরমুজের খোসাটা বরাবর ফেলেই দিই। তরমুজের খোসা দিয়ে যে এত মজার রেসিপি হয় সেটা বানিয়ে না খেলে বলে বোঝানো সম্ভব নয়। তাই এই রেসিপিটি দেখার পর আর কখনো তরমুজের খোসা ফেলবেন না, একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, সত্যিই এর স্বাদটা অসাধারণ। আমি তরমুজের খোসা থেকে রসটাকে পুরোপুরিভাবে শুকিয়ে নিচ্ছি। আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে এটা তলায় লেগে না যায়। যেহেতু চিনির শিরাটা চটচটে হয়ে যাওয়ার পর এটা তলায় লেগে যাওয়ার চান্স থাকে, তাই এটাকে নেড়ে চেড়ে দিতে হবে আর রসটাকেও পুরোপুরি শুকিয়ে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমি রসটাকে পুরোপুরিভাবেই শুকিয়ে নিয়েছি। এবার চুলাটা অফ করে এটাকে নামিয়ে নিচ্ছি। আর এবার এটাকে আমি এক ঘন্টা রোদ্রে শুকিয়ে নেব। এক ঘন্টা শুকিয়ে নিলেই হবে, এর বেশি প্রয়োজন নেই। একটি প্লেটে হালকা তেল লাগিয়ে মোরব্বাগুলোকে ছড়িয়ে দিচ্ছি। তেলটাকে অবশ্যই লাগিয়ে নিতে হবে, তাহলে মোরব্বাগুলো প্লেটের গায়ে লেগে যাবে না। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগে থাকলে তো অবশ্যই ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আমি প্লেটে সুন্দর করে মোরব্বাগুলোকে সাজিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক ঘন্টা রোদ্রে শুকিয়ে নেব। আর যাদের বাসায় রোদ্রের ব্যবস্থা নেই তারা চাইলে এটাকে এইভাবে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর সংরক্ষণ করে খেতে পারেন, রোদ্রে না দিলেও চলবে। এক ঘন্টা পর এই মোরব্বাগুলোর অবস্থা এরকম হয়েছে, দেখতেই পাচ্ছেন।
করে বসো, আমি আসছি।
এটা দেখতেই কতটা সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হবে।
হ্যাঁ হ্যাঁ।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।